হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা খেলতে চলেছি মিনা গেমস। এটা খুবই দারুণ একটা গেমস। তো আমি এখানে যতগুলো কথা বলবো এই কথাগুলো কোনো স্ক্রিপ্টেড নয়, তাই ভুলভ্রান্তি হলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ। তো আমরা প্রথমে গেমটি শুরু করে নিচ্ছি। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমরা মিনা গেমটি খেলছি। মিনা গেমে এখানে সুন্দর একটা পরিবেশ দেখা যাচ্ছে, তো এটা দেখে খুবই দারুণ লাগছে। ও আমাদের এই বিপদগুলো পার হতে হবে, যেখানে বিভিন্ন ধরনের গুড়ি আছে। এখানে সম্ভবত খ্যারের পালা রাখা, এটা গ্রাম অঞ্চলে অনেক দেখা যায়। এখানে খড়ি আছে, সম্ভবত এই খড়িটা আমাদের তুলতে হবে। খড়িটা আমরা তুলে নেব এবং আমাদের সামনে বিপদ আসতেই চলেছে। বাহ, এতগুলো গাছের গুড়ি কে এইভাবে পথে রাখে বুঝলাম না ভাই। দুধের কৌটা কেন এইভাবে পথের উপর রাখে খোলা? তো আমরা এখানে একটি মুরগি পেয়ে গেছি, কিন্তু আমি এখনো চিন্তা করছি যে দুধের যে বাটিটা, দুধের বাটি কেউ রাস্তার উপর এইভাবে খোলা রাখে? হ্যাঁ, মাছি পড়বে তো। আচ্ছা, তো আমরা খড়িগুলো নিয়ে নিচ্ছি। এখন আমাদের সামনে এগিয়ে যেতে হবে। সম্ভবত আমাদের এই মুরগি কালেক্ট করাগুলোই আমাদের কাজ, কারণ আমরা একটা মুরগি কালেক্ট করে ফেলেছি। আরও আমাদের টাস্ক আছে মোট পা আরও পাঁচটা আছে। তো এখান থেকে একটা কলস নিতে হবে। ও, সম্ভবত আমি যদি এই ইনস্ট্রুমেন্টগুলো নেই তাহলে আমার স্টার পয়েন্ট বাড়বে, কিন্তু আমার টাস্ক পূরণ হবে না। এই যে মুরগি আরেকটা, হ্যাঁ এইটাও পেয়ে গেছি। দুইটা মুরগি আমাদের নেওয়া কমপ্লিট। এখন আর মাত্র চারটা বাকি আছে। সামনের উপর কত বড় খ্যারের পালা। এখানে আমাদের বই আছে, বইটার নাম আমি পড়ার চেষ্টা করছি, একবার পারছি না, শুধু মিনা সামনের উপর চলে আসে। বইটার নাম ভালো পড়তে পারলাম না, সম্ভবত এটা আমার বাংলা বই লেখা। থাক, আপনারা যদি বলতে পারেন তাহলে কমেন্ট করে জানিয়েন এটা কিসের বই, কোন ক্লাসের বই। তো আমরা এখানে একটি ব্রিজ দেখতে পাচ্ছি। ব্রিজ বলা যায় না, আসলে বাঁশের সাঁকো। গ্রাম অঞ্চলে ব্রিজ কম দেখতে পাওয়া যায়। এই যে আরেকটা মুরগি পেয়ে গেছি। ও ভাই, এই মুরগিটা তো অনেক দুষ্ট, এই মুরগিটা ধরা খুবই কষ্টকর। ও, রাজু ধরে ফেলেছে, ধন্যবাদ রাজু তোমাকে। রাজু এখানে গাড়ি খেলছে। আচ্ছা রাজু থাকো তাই, আমরা সামনে যাই। এখানে ছোট ছোট পুকুর আছে এবং ও এখানে একটা ঝাড়ু, সম্ভবত এই ঝাড়ু দিয়ে কোনো কাজ হবে। ও এটাও স্টার বাড়ানোর কাজে। আমাদের মুরগিগুলো ধরতে হবে, আমরা এগিয়ে যাচ্ছি। ভাই তাল গাছ, এখানে তাল গাছও আছে সত্যি। ও ভাই, আমি তো ভয় পেয়ে গেছিলাম। ওইটা হচ্ছে যে ওই যে যে গরুর গাড়ি, গরুর গাড়ির চাকাটা খুলে পড়ে গেছে। এখানে লালি ঘাস খাচ্ছে।
তা আমাদের সামনে যেতে হবে। এই গাছে একটা মুরগি আছে, কিন্তু এই মুরগিটি কিভাবে পারবো? আচ্ছা, আগে এই ঝাঁকাটা নিয়ে নেই। এখন দেখি মুরগিটা পারা যায় কিনা, দেখি চেষ্টা করে দেখি। দাঁড়া মিঠু, একটু জোর সোর নিয়ে যেতে হবে, একটু অপেক্ষা করো। লাফ দেই। আ এটা লাফ দিয়ে ধরা গেল না। ও ভাই, পড়ে গেছি আমি। তো আবার শুরু করলাম। দেখি ওখানে লালির উপর তীর চিহ্ন দিয়েছিল, সম্ভবত লালি আমাকে কিছু সাহায্য করতে পারে। আমরা লালির কাছে যাব, দেখি লালি কতটুকু সাহায্য করতে পারে। হয়তো লালি আমাদেরকে মুরগিটি পেরে দিতে সাহায্য করবে। ও একটা সময় দেখতে গিয়ে আটকে গেছি, সমস্যা নেই। এখানে গাছের গুঁড়িগুলো কত বড় বড়, মাঝে আবার বেড়া দেয়। রাস্তার মাঝে বেড়া দেয় কি ভাই? সম্ভবত লালির পিঠে উঠতে হবে। আচ্ছা, আমরা তিনটা মুরগি ধরে ফেলেছি। এটা আমি নেক্সট পার্ট করতে চাই, কারণ আমি একজন ছোট ইউজার, যার কারণে নেক্সট পার্ট। অধিকাংশ লোকই আমার ভিডিওটি দেখবে না, তাই আমি এটা দুইটা পার্ট করছি। যদি ভাই সদয় হন তাহলে একটু সাপোর্ট করেন প্লিজ ভাইয়া, ধন্যবাদ।